আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে থাকবে বড়দের জন্য গিয়ার সাইকেল। অনেকে ফোন দিয়ে অনেকে মেসেজ করে, ভাই কোরের সাইকেল দেখান। তা আজকে কোরের ভিতরে একটু ভালো মানের দাম কম দামের ভিতরে অ্যালুমিনিয়াম বডি সাইকেল দেখাবো, আপনাদেরকে দেখাবো। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের দাম সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তাহলে আপনি সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। আপনারা চাইলে যেই কালার ভালো লাগে, যে দাম স্ক্রিনে দেওয়া থাকবে, যেই কালারটা ভালো লাগে এবং কোয়ালিটি ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ভিআইপি সেভ করলে সব চলে আসবে। আপনি ছবি পাঠাই দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করব। অনেকে ফোন দেন, আসলে দয়া করে আপনারা ফোন দিবেন না, আমরা ব্যস্ত থাকি, ফোন দিলে আমরা ধরতে পারবো না। আপনি চাইলে এই সাইকেলটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, সম্পূর্ণ ফিটিং সাইকেল। তা কথা না বাড়িয়ে আমরা আজকে দেখাবো আপনাদেরকে বিস্তারিত এই সাইকেলটা সম্পর্কে। এই যে এটা হলো কোর, দেখছেন লেখাটা সম্পূর্ণ প্রিন্ট, চায়না থেকে এটা প্রিন্ট আসে। এটা মডেল হলো নিউ 100, এই যে নিউ 100। এটা কিন্তু এই ফ্রেমটা, এই যে এটা দেখতেছেন বডিটা, এই বডিটা ফুল অ্যালো। আপনারা যেটা অ্যালো বলছে এটা চমক দিয়ে চেক করেন, ফুল বডিটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বডি। এবং এটা দেখেন, এই যে এটা দেখেন কালারটা অ্যাশের ভিতরে আপনার অরেঞ্জ কালার, এবং যে গিয়ারের তার এটা সম্পূর্ণ কালার ম্যাচিং তার। এবং এই যে টায়ার দেখেন, এটা টায়ারটা একটু মোটা টায়ার, একটু মোটা টায়ারের সাইকেল। এবং এটা সাইজ হলো 26, এটা কিন্তু একটাই সাইজ হয়। এই যে মোটা টায়ার। এবং রিংটা দেখেন অ্যালুমিনিয়াম রিং। অনেকে ইউটিউবে বিভিন্ন সাইকেলের ভিডিও দেখেন, তো সাইকেলের ভিডিওতে যা বলে বলা কথার সাথে অনেক সময় সাইকেলের সাথে মিলে না। আমাদের এটা সম্পূর্ণ ভিন্ন, আমরা যা আছে তাই দেখানোর চেষ্টা করি, বলার চাইতে আমরা দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু নাট সিস্টেম, এবং এটা হবসটা দেখবেন মোটা হবস। আর কোরের সাইকেলের ডিস্ক ব্রেকটা অন্যান্যগুলো যেমন ফ্যাঁস হয়, এটা কিন্তু ফ্যাঁস, এটা সম্পূর্ণ নাট সিস্টেম, এটা সহজে প্যাচ কাটবে না, এটা হাইড্রোলিক ব্রেক। এবং সকেট জাম্পারটা অনেক উন্নত মানের সকেট জাম্পার। এই যে এইখানে দেখেন লেখা আছে অফ ইন লক লেখা আছে। এবং হ্যান্ডেলটা আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেকে স্ট্যান্ড করার জন্য বড় হ্যান্ডেল কিনা লাগাই দেন, এখন আর কিনতে হবে না, কারণ কোম্পানি থেকে বড় সাইজের হ্যান্ডেল নিয়ে আসছে। এই যে হ্যান্ডেলটাও দেখবেন অরিজিনাল কোর লেখা থাকবে, গিয়ারগুলো সম্পূর্ণ কোর, অরিজিনাল কোর। এই যে গিরিপে দেখবেন খোদা করে লেখা। যারা অরিজিনাল সাইকেল খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের কাছে পাবেন গ্যারান্টি সহকারে। যেভাবে দেখাবো আপনি এইভাবে পাবেন। এই যে সব পার্সে কোর লেখা থাকবে, ক্যারেন্টও দেখেন কোর লেখা আছে। এই যে সিটটা কিন্তু এটা চাবি ব্যবহার করা হয়েছে, এটা চাইলে আপনি পরিমাণ মতো ছোটো বড় করতে পারবেন। এখানে কোর লেখা আছে, সিটে দেখবেন কোর, সব পার্টস এরকম দেখে নেবেন। এই সামনের চেঞ্জিংটা দেখেন, এটাও কিন্তু কোর লেখা আছে। এই যে পিছনে দেখেন চেঞ্জিং কোর, এখানে কিন্তু পিছনে 8 গিয়ার, সামনে 3, 11টা গিয়ার, 24 স্পিডের সাইকেল। এটা হলো 26 সাইজের, এই যে হাইড্রোলিক ব্রেক। তো এই সাইকেলটা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এইভাবে ফিটিং সাইকেল আপনি নিতে পারেন। এটা হোম ডেলিভারি সিস্টেম আমাদের আছে, আপনারা অর্ডার করতে ফুল টাকা পাঠাইতে হবে না। সর্বপ্রথম 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি দিবেন। আপনি হোম ডেলিভারি নিলে আপনি ঠিকানা পাঠাই দিবেন, আমরা ঠিকানা দেখে বলে দিব কুরিয়ার ভাড়া কত, মালের ভাড়া কত আপনার কাছে পৌঁছে দিতে আমরা আপনাকে জানাই দিব। এই সাইকেলের সাথে কিন্তু বেল নাই। আমাদের আজকের ভিডিওর জন্য কিছু স্পেশাল গিফট থাকবে, এটা হলো বেল থাকবে। এখানে দেখেন সামনে পিছে ময়লা উঠবে, এই জন্য মাঠগার্ড দিয়ে দিচ্ছি, পিছনে মাঠগার্ড দিয়ে দিচ্ছি। এই সকেট জাম্পারটা যেন ধুলাবালুর পড়লে জাম না পড়ে, এটার ভিতরে কাভার দিয়ে দিচ্ছি। পানি বোতল রাখার স্ট্যান্ড এবং গিয়ার গার্ড এগুলো আমরা দিয়ে দিব। আর এটা আজকের ভিডিওর জন্য স্পেশাল থাকবে তালা। আমরা এই গিফটগুলো আমাদের কাছে নিলে এগুলো পাবেন। আর স্ক্রিনের দাম দেওয়া থাকবে, আপনার যদি কোয়ালিটি ভালো লাগে তো আপনি এখনই অর্ডার করতে পারেন, স্টক সীমিত। কালারগুলো দেখেন, এটা হলো অ্যাশের ভিতরে অরেঞ্জ, এটা হলো অ্যাশ সিলভার, এই যে এটা হলো গোলসি, আগেরটা মেট কালার ছিল, এটা গোলসি সিলভার ভিতরে গ্রিন সবুজ কালার, এটা হলো ব্ল্যাকের ভিতরে রেড কালার। মোট 4টা কালার, এখানে 3টা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এখন একটা স্টকে শেষ। আপনার যদি প্রয়োজন হয় নীল কালার নিতে চান যোগাযোগ করবেন, যদি থাকে আপনারা পাবেন। তো আপনারা যেই কালারটা পছন্দ হয় ওই কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দয়া করে ফোন দিবেন না, ফোন দিলে আমরা ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না। তো আপনারা চাইলে এটা পুরো বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, সম্পূর্ণ ফিটিং সাইকেল, আপনাকে কোনো কাজ করতে হবে না। তো আপনার ভালো থাকেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।